আসসালামু আলাইকুম আপনি কি অতিরিক্ত ওজন ফ্যাটিলিভার গ্যাসস্টিক কিংবা ডায়াবেটিসের মতো সমস্যায় ভুগছেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য আমরা আপনার এই সমস্যা সমাধানের জন্য বিখ্যাত ব্র্যাক ব্র্যান্ডের অ্যাপেল সাইডার ভিনেগার নিয়ে আসছি যেটা ইউএসসি থেকে ইম্পোর্টেট অ্যাপেল সাইডার ভিনেগার উইথ দ্য মাদার এবং ইউএসডি অর্গানিক সার্টিফাইড এই ভিনেগার আপনি নিয়মিত সেবনের ফলে আপনার অতিরিক্ত ওজন নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করবে অতিরিক্ত ওজন নিয়ন্ত্রণে রেখে আপনার ফ্যাটি লিভার কমাতেও কিন্তু দারুণ কাজ করে এই অ্যাপেল সাইডার ভিনেগার যারা ফ্যাটি লিভারজনিত সমস্যায় ভুগছেন তারা কিন্তু নিয়মিত এই অ্যাপেল সাইডার ভিনেগার নিয়ম মেনে খেতে পারেন এছাড়াও যার টাইপ একটু ডায়াবেটিসের মতো সমস্যায় ভুগছেন এটা কিন্তু শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রেখে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে অনেক গুরুত্বপূর্ণ এছাড়াও যাদের প্যাডের সমস্যা রয়েছে গ্যাস্ট্রিক এবং হচ্ছে গিয়ে যাবতীয় সমস্যা কিন্তু দূর করতে প্যাটের এই অ্যাপেল সাইডার ভিনেগার দারুণ কাজ করে বিশেষ করে গ্যাস্ট্রিক অ্যাসিডিটি এবং কনস্টিপিউশনের মতো সমস্যা কিন্তু দূর করে এই অ্যাপেল সাইডার ভিনেগার এবং খাবার হজম করতেও এই অ্যাপেল সাইডার ভিনেগার অত্যন্ত দুর্দান্ত কার্যকরী তো এই অ্যাপেল সাইডার ভিনেগার আপনি নিয়মিত এক চামচ পরিমাণ এক গ্লাস পানির সাথে খাওয়ার আধা ঘন্টা আগে অথবা পরে আপনি নিয়মিত খেতে পারেন দুই বেলা অথবা তিন বেলাও আপনি চাইলে প্রয়োজন অনুযায়ী খেতে পারেন সারা বিশ্বে পপুলার এই ব্র্যাগের অ্যাপেল সাইডার ভিনেগার আর আমাদের কাছে পাচ্ছেন এই ব্র্যাগের অ্যাপেল সাইডার ভিনেগার সম্পূর্ণ অ্যাপেল ভিনেগার তো যারা এই অ্যাপেল সাইডার ভিনেগার আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে একদম বেস্ট বেস্ট প্রাইজে পেয়ে যাবেন এটার এক লিটার হাফ লিটার দুইটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে আপনারা চাইলে যে কোনোটাই কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আর এই অ্যাপেল সাইডার খেয়ে চাইলে আপনাকে অবশ্যই আপনার ফুড হ্যাবিট ঠিক রাখতে হবে সঠিক খাদ্যাভ্যাস ঠিক রাখতে হবে এবং পাশাপাশি আপনার লাইফ স্টাইল এগুলো ঠিক রাখতে হবে আপনি যদি অতিরিক্ত ওজন কমাতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রতিদিন আর কিছু এক্সারসাইজ এবং হচ্ছে ফুড হেবি এগুলো অবশ্যই অবশ্যই ঠিক রাখতে হবে তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন আল্লাহ হাফেজ